কি রে ভাই, এত তাড়াতাড়ি ওরা দেশটা স্বাধীন করলো?
Hey there.
ওরা তো দুই হাজার চব্বিশের বীর যোদ্ধা, মুক্তিযোদ্ধা।
Subscribe to my channel. And also press this bell icon.
এটা একটা ষড়যন্ত্র, এটা ষড়যন্ত্র। চব্বিশের মুক্তিযোদ্ধা, তাকে নিয়ে যদি এত তাড়াতাড়ি যদি শুরু হয়ে যায়, মানুষের, বাংলাদেশের মানুষ আসলে কি একটু ধৈর্য করতে পারে না? চব্বিশ সালের মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা বলতে বলে কথা,
আসিফ মাহমুদ, তুমি সেই রক্তের সাথে বেইমানি
মনে হয় জোর করে নামায় ফেলবে। একটু সময় দেন, দুই বছর সরকারে থাকুক, কিছু করুক।
করে
এত তাড়াতাড়ি যদি তার তার বাবা ও সন্তান দুজন দুজনের বিরুদ্ধেই অভিযোগ,
আমলা কামলাদের কথা শুনে তোমরা আমাদের প্রিয় নেতার কর্মীদেরকে মিথ্যা মামলা দিয়ে জেলে পাঠিয়েছ।
দুজনে কি করছে এত? নাহলে একটা ট্রেড লাইসেন্স করছে, আর একটু দাপট তো থাকবেই।
সুতরাং তোমাদেরকে আলটিমেটাম দিতে চাই, তুমি তুমি এই মিথ্যা মামলা প্রত্যাহার না করা উচিত।
মানুষ সরকারে আসলে, ক্ষমতা আসলে একটু পাওয়ার হয়, পাওয়ার পাওয়ার কি হচ্ছে, হতেই পারে।
মনে রাখতে হবে কুমিল্লা।
মানুষ কি সারা জীবন ক্ষমতায় থাকে? ক্ষমতায় থাকা অবস্থায় একটু কিছু যদি করে নেয়। এখানে আসিফ ও আসিফের বাবার কারো দোষ নাই, দোষ একমাত্র ক্ষমতার।
উনি একজন স্কুল শিক্ষক হয়ে কত টাকা বেতন পায় উনি মাসে?
ক্ষমতা আসলে অপব্যবহার করবেই মানুষ, এটাই নিয়ম।
উনি কি করে? কোটি কোটি টাকা গাড়ি দিয়ে চলে।
ক্ষমতা চাই, ক্ষমতা আমারও দরকার, আমিও আসলে এই অবস্থা করব, করার কিছু নাই।
ওনার সামনে পিছে গাড়ি কি দিয়ে কি নিয়ে চলে? ওনার
এটা আমাদের রক্তের collection, রক্তের সাথে মিশে গেছে, করার কিছুই নেই।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.